প্রিয় শিক্ষার্থীরা, ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তোমাদের আরও একটি ক্লাসে ধন্যবাদ। আমরা আজকে দেখব উপসর্গের বেসিক কনসেপ্টটা আসলে কি, বা উপসর্গের মেইন জিনিসটা বা বাস্তবিক জিনিসটা আসলে কি। ওকে, আমরা একটা নমুনা আগে দেখি, তারপর আমরা আলোচনায় যাচ্ছি। মনে করো আমি এখানে একটা শব্দ লিখলাম হচ্ছে হার। এই হার বলতে কিন্তু আমরা দুই ধরনের বুঝি। যারা ছেলে মানুষ হয় তারা বুঝবে খেলার যে হার জিত, আর যদি মেয়ে মানুষ হয়ে থাকে তাহলে হয়তোবা বুঝবে এই যে সোনার হার টার বানায়, যেগুলোর প্রতি খুবই কিউরিসিটি, এরকম একটা হার। আচ্ছা যাই হোক, এটা একটা আমি মূল শব্দ নিলাম বা শব্দ নিলাম। এই শব্দের আগে যদি আমি কিছু শব্দাংশ যুক্ত করার চেষ্টা করি, যেমন আমি যদি দিই প্র, তাহলে কিন্তু প্র এর সাথে হার যুক্ত হয়ে যাচ্ছে প্রহার। তারপর আমি যদি আ যুক্ত করি তাহলে কিন্তু হয়ে যাচ্ছে আহার। তারপর যদি বি যুক্ত করি তাহলে কিন্তু হয়ে যাচ্ছে বিহার। যদি পরি যুক্ত করার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের পরির সাথে হার যুক্ত হয়ে হয়ে যাচ্ছে পরিহার। আর যদি উপযুক্ত করি তাহলে কিন্তু হয়ে যাচ্ছে উপহার। দেখো আমি এখানে পাঁচটা উদাহরণ নেওয়ার চেষ্টা করেছি। প্রযুক্ত করার ফলে প্রহার, আয়ের সাথে আহার, বি এর সাথে বিহার, পরির সাথে পরিহার, উপর সাথে উপহার। একটা যুক্ত করলাম অনা, ঠিক আছে, এই যে দেখো অনাহার হয়ে গেল। এখন কথা হচ্ছে আমার এই যে হার শব্দটা ছিল মূল শব্দ, মূল শব্দ, এই হারটা হচ্ছে আমার ছিল মূল শব্দ, আর এই মূল শব্দের সামনে আমি কতিপয় শব্দাংশ যুক্ত করার চেষ্টা করেছি, যার ফলশ্রুতি দেখা যাচ্ছে প্রতি ক্ষেত্রে কিন্তু একটা করে নতুন শব্দ গঠিত হচ্ছে, আর প্রতিটা শব্দের অর্থ কিন্তু ভিন্ন রকম। কিভাবে একটু দেখি। প্রহার মানে হচ্ছে মারা, আর আহার মানে হচ্ছে কিন্তু খাওয়া, আর বিহার মানে হচ্ছে ভ্রমণ করা, পরিহার মানে হচ্ছে ত্যাগ করা, উপহার মানে হচ্ছে কাউকে খুশি হয়ে কোনো কিছু দেওয়া, আর অনাহার মানে হচ্ছে না খেয়ে থাকা। তাহলে একটা বিষয় দেখো, আমাদের যে শব্দাংশগুলো যুক্ত করার, মূল শব্দের পূর্বে শব্দাংশগুলো যুক্ত করার ফলে প্রতি ক্ষেত্রে একটা করে নতুন শব্দ শব্দ সৃষ্টি করছে বা শব্দ তৈরি করছে, যার প্রতিটা শব্দের অর্থই কিন্তু আবার ভিন্ন রকম। ঠিক আছে, তাহলে আমরা এই জায়গা থেকে আসলে উপসর্গের সংখ্যাটা কি, সংজ্ঞাটা কি দাঁড় করতে পারি? উপসর্গ কিন্তু আমার এই জিনিসগুলাই। ঠিক আছে, এখন সংজ্ঞাটা আমি কি দাঁড় করতে পারি, যে যে শব্দাংশ, এগুলো কিন্তু শব্দ না, আসলে শব্দের একটা অংশ, যে শব্দাংশ মূল শব্দের পূর্বে বসে নতুন অর্থবোধক শব্দ সৃষ্টি করছে, যার প্রতিটা অর্থ কিন্তু ভিন্ন রকম, এই জিনিসটাই আসলে হচ্ছে উপসর্গ। বুঝতে পারছো? আমি আরেকবার বলছি যে যেই শব্দাংশ মূল শব্দের, এই যে হার ছিল মূল শব্দ, এই মূল শব্দের পূর্বে বসছে, বসার পরে প্রতি ক্ষেত্রে একটা করে নতুন শব্দ গঠন করছে এবং প্রতিটা শব্দ কিন্তু অর্থগত দিক থেকে এক একটা থেকে ভিন্ন। এই যে শব্দাংশগুলো আমি যুক্ত করলাম, এই শব্দাংশগুলাই হচ্ছে আমার উপসর্গ। আসলে এরকম উপসর্গ কতগুলো আছে, এটাকে কয় ভাগে ভাগ করা হয়, এগুলার ব্যবহার, কার্যবিধি এবং অর্থ কি, কোনটা কি অর্থ প্রকাশ করছে, আমরা ধারাবাহিকভাবে এগুলো পরের ক্লাসে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।